ব্যবস্থা তৈরি করছি, স্বর্ণ হারিয়ে যায় ব্যাংকের ভল্ট থেকে, আজকে বিচারের আওতায় আনছেন না।
গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী মঞ্চের বর্তমান সমন্বয়ক জনাব জুনায়েদ সাকি বক্তব্য রাখবেন।
আচ্ছা, সরকার যদি দায়ী নাই থাকে, সরকার যদি দায়ী নাই থাকে, চট্টগ্রামের একটা শাখা থেকে দেড়শো ভরি স্বর্ণ কিভাবে গায়েব হয়?
ভাসানী অনুসারী পরিষদের সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি, মঞ্চের অন্যতম প্রধান নেতা জনাব মাহমুদুর রহমান মান্না বক্তব্য রাখবেন।
ওই কারো তো চাকরি যায়নি, কেউ তো বিচারের আওতায় আসেনি।
রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক জননেতা অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তাহলে আমি মনে করি সরকার পরিকল্পিতভাবে ওই সকল ব্যক্তিদের দিয়ে রাষ্ট্রের এই কর্মকাণ্ড পরিচালনা করছেন, ওই দুর্নীতিবাজদের পালন করছেন, লালন করছেন, ওই ডাকাতদের লালন করছেন, ওই বেনজিরের মতো শত শত বেনজির তৈরি করছেন রাষ্ট্র স্বয়ং নিজে।
আমাদের এই সমাবেশের পরে আমরা মিছিল করব, বিক্ষোভ করব। আমাদের এই সমাবেশে আমরা জানি প্রখর হরতাল করছে, প্রচন্ড গরমের ভিতরেও আমরা দাঁড়িয়েছি। আমরা প্রতিবাদ করতে চাই, আমরা মানুষের সংগঠিত করতে চাই।
তার জন্য আজকে বিচার হচ্ছে।
আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, এই লুটেরাদের বিরুদ্ধে, এই মাফিয়াদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম করছি, সেই লড়াই সংগ্রামে আপনারা সামিল হয়ে আমাদেরকে এবং এদেশের জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন, এদেশের জনগণের বেঁচে থাকবার যে আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনার অঙ্গীকারের যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা সামিল হবেন এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি।
এই দায় সরকারের, এই দায় রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন, গত ষোলো বছর রাষ্ট্রকে যারা পঙ্গু বানিয়েছেন, গত ষোলো বছর যারা হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন, একটা দুর্নীতিবাজের বিচার হয়নি। আগামী দিনে এই তরুণ প্রজন্ম কার কাছে চাইবে? এই তরুণ প্রজন্মের বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছেন আপনারা।
এখনই আমাদের সভা শুরু হবে।
আপনাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
আজকের সভা সঞ্চালনা করবেন
ইতিহাস কাউকে ক্ষমা করেনি। মনে রাখবেন, একদিন আনোয়ারুল আজিম চোখ তুলে ফেলেছিল, মা আক্ষেপ করে ফেলেছিল, আমার ছেলের লাশটা কবর দিব, চোখ সহ কবর দিতে পারেনি।
গণসংহতি আন্দোলনের সম্পাদক মণ্ডলীর সদস্য জনাব বাচ্চু মিয়াকে সভা সঞ্চালনা করার জন্য অনুরোধ করছি।
আজকে দেখেন প্রকৃতির কি বিচার, ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে। আজকে সে আনোয়ারুল আজিমের মেয়ে দুঃখ করে বলছে, আমার বাবার এক টুকরো লাশ কবর দিতে চায়, পাননি।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে সভাপতির বক্তব্য শুনলেন। আজকের এই সভা কি কারণে কেন সেটা আপনারা ব্যানারে লেখা দেখছেন যে
একদিন আপনি মানুষকে হত্যা করেছেন বিচার বহির্ভূতভাবে, আজকে আপনার সন্তান আপনার লাশের জন্য অপেক্ষা করছে। এটাকেই বলে প্রাকৃতিক ন্যায় বিচার।
বাংলাদেশ থেকে বাংলাদেশের সাবেক পুলিশ কর্মকর্তা,
কোনো সাজা পাবেন না, কোনো আপনি ছাড় পাবেন না, প্রকৃতি আপনাকে ধরবে।
সাবেক আইজি এবং বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ও মালয়েশিয়ার নিপীড়নের যে তালবাহানা, এর প্রতিবাদে আজকের এই সভা।
আজকে বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশকে ধ্বংস করে দিচ্ছি আমরা। আমাদের প্রশাসন, রাষ্ট্রযন্ত্র কোনো উদ্যোগ নিচ্ছে না। একদিন মনে রাখবেন, এই রাষ্ট্র যেভাবে ধ্বংস করছি, পরিবেশ ধ্বংস করছি, একদিন বিশুদ্ধ বায়ু টাকা দিয়ে কিনতে হবে, বিশুদ্ধ বায়ু টাকা দিয়ে কিনতে হবে।
এই সভায় এখন বক্তব্য রাখবেন গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় শীর্ষ নেতা, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসনাত কায়েম, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হাসনাত কায়েম, হাসনাত কায়েম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের কি ছয় ঋতুর দেশ ছিল না? আজকে কয় ঋতু বলতে পারবেন? দুই ঋতুতে পরিণত হয়েছে। আজকে সিডর হচ্ছে, আজকে রেমাল হচ্ছে, আইলা হচ্ছে, ঘূর্ণিঝড় হচ্ছে, এগুলো কার? আমাদের অর্জন। আমরা তৈরি করছি এই প্রাকৃতিক দুর্যোগ আনতে। এটাকেই বলে ন্যাচারাল জাস্টিস। প্রকৃতি কখনো অন্যায় পছন্দ করে না, মানতে পারে না। তাহলে আজকে পরিবেশকে নষ্ট করছি। ওই পরিবেশ অধিদপ্তর, ওই পরিবেশ সচিব, ওই পরিবেশ মন্ত্রীকে বলছি,
মাধ্যমে আপনাদের সবাইকে সম্মান জানানোর জন্য আমি
রাষ্ট্রকে বাঁচান, অন্যথায় ছেড়ে দিন, ক্ষমতা ছেড়ে দিন।
আপনারা জানেন যে বাংলাদেশ একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে এবং এটা প্রতিদিন আমরা যতটা আসলে খারাপ হইতে পারে পরিস্থিতি ভাবি, তার চাইতে আসলে বেশি খারাপের দিকে এটা যাচ্ছে।
আগামী প্রজন্মের বিকলাঙ্গ প্রজন্ম তৈরি করবেন না। একটা বিকলাঙ্গ প্রজন্ম তৈরি করলে ক্ষমা পাবেন না, আপনারাও এটার মধ্যে পড়বেন। তাই অনুরোধ করব, একটা বাসযোগ্য বাংলাদেশ গড়তে, বাসযোগ্য বিশ্ব গড়তে সবাই সচেতন হই, মানবিক হই, তাহলে কেবলমাত্র সম্ভব।
আপনি বাংলাদেশে যারা এখন ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় ছিল।